Hello dear student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস ইলেভেনের জন্য একটা কবিতা ডিসকাস। তো কবিতাটার নাম হলো ফুল্লরার বারমাস্যা। তো এখানে ফুল্লরা একটা ক্যারেক্টার মানে চরিত্র, তার জীবনে বারো মাসের যে সময়টা কীভাবে কাটে সেটা এখানে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী ব্যাখ্যা করেছেন, ঠিক আছে? তো সবার আগে বলে দিই, এখানে দেবী চণ্ডীর কথা উল্লেখ আছে, ঠিক আছে? দেবী চণ্ডীর কথা উল্লেখ আছে। তো দেবী চণ্ডী কোনো এক সময় ফুল্লরার বাড়িতে এসেছিলেন। তখন ফুল্লরা ভেবেছিল যে তার স্বামী কালকেতু ওই মেয়েটাকে বিয়ে করে তার বাড়িতে চলে আসছে, ঠিক আছে? তো ফুল তখন ফুল্লরা বলছে যে আমরা নিজেই খেতে পারি না, তোমাকে আবার আমার জামাই বিবাহ করে এনেছে। তো তখন ফুল্লরা কী করলো, ওই মেয়েটাকে মানে ভগবান রূপী দেবী চণ্ডী রূপী ভগবানের মতো দেখতে মেয়েটাকে কী করলো, ফুল্লরা তার জীবনের বারো মাসের কথা বলল। চলো আমরা এখন কবিতাটা পড়ব আর একটু বোঝার চেষ্টা করব, ঠিক আছে? প্রথমে কি আছে, বৈশাখ হইল আগু মুড়ে বড় বিষ, মাংস নাহি খাই সর্বলোক নিরামিষ। প্রথমেই এখানে ফুল্লরা বলেছে যে বৈশাখ মাস তার জীবনে একটা বড় খারাপ সময়, কারণ ওই সময় কেউ মাংস খায় না। তো আমরা এখানে বুঝতে পেরেছি যে ফুল্লরা কি মাংস বেচে জীবন বা জীবিকা নির্বাহ করে। পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড তপন, খরতর পরে অঙ্গরবির কিরণ। মানে জ্যৈষ্ঠ মাসে কি থাকে, অনেক রোদ, ঠিক আছে? ওই রোদে কি হয়, তার মানে এই যে ফুল্লরা আছে তার অঙ্গ টঙ্গ সব পুড়ে যায়, কারণ তার তার কাছে কি ভালো ড্রেস নাই। পসরা এড়িয়ে জল খাতে যাতে নারী, দেখিতে দেখিতে চিলে লয় আধা শাড়ি। যদি মানে ফুল্লরা যেখানে মাংস নিয়ে বসে সেখান থেকে যদি সে একটু জল খাওয়ার জন্য একটু সাইড হয়, তাহলে চিল এসে তার মাংসের অর্ধেক টুকরা নিয়ে যায় জ্যৈষ্ঠ মাসে, ঠিক আছে? পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, পাপিষ্ঠ পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস। এখন এখানে ফুল্লরা কি বলেছে যে জ্যৈষ্ঠ মাসটা খুবই পাপিষ্ঠ। ব্যাংচের ফল খাইয়া করি উপবাস। একটা ফল আছে ব্যাংচের ফল, এটা খেয়ে সে তার ক্ষুধা নিবারণ করে। আষাঢ়ে পড়িল মহি নবমেঘে জল, বড় বড় গৃহস্থের টুটিয়ে সম্বল। মানে আষাঢ় মাসে কি হয়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। কি বৃষ্টি হয়? নতুন মেঘের বৃষ্টি হয়, ঠিক আছে? বড় বড় গৃহস্থের টুটুয়ে সম্বল মানে কি বলতো, এই যে লাইনটা আছে এই লাইনটার মধ্যে আমি আবারও বলছি যে ফুল্লরা বলতে চেষ্টা করছে যে আষাঢ় মাসে খুব বেশি বর্ষা হয়, ঠিক আছে? মানে বারে বারে বর্ষা হয়, ঘন ঘন বর্ষা হয়। তো ওই সময় কী থাকে, খাল বিল কী থাকে, জলে পরিপূর্ণ থাকে।
ঠিক আছে, গৃহস্থ থাকে ঘরের মধ্যে, মানে যার বাড়ি সে বাড়িতে থাকে, বাইরে বের হয়ে রোজগারে আসা তাদের জন্য নির্মূল, মানে তারা রোজগার করতে পারে না। মাঠে ফসল থাকে না, ঘরে শাক সবজি থাকে না, কিছুই থাকে না। তো গৃহস্থরা কী হয়ে থাকে? শূন্য হয়ে থাকে। ফুল্লরা মাথার পসরা নিয়ে যায় গৃহস্থের বাড়িতে, কিন্তু তার চেষ্টা বৃথা। মানে ফুল্লরা যখন গৃহস্থের বাড়িতে যায় তার মাংস বেচার জন্য, তার চেষ্টা বৃথা, কারণ মাংস বিক্রি হয় না, কারণ তারা নিজের কাছে ভাত জোগাড় জন্যই টাকা আনতে পারে না, তারা মাংস কীভাবে কিনবে? এ কথা কবি এখানে, সরি ফুল্লরা এখানে বলেছেন। কিছু খুদকুড়া মিলে উদর না পুরে। এই যে মাংস লয়ে লয়ে সে যে ঘুরে, ফুল্লরা যে ঘুরে, সে তো কিছু পায় না, তো কিছু কী পায়? মানুষের বাড়ি থেকে কিছু খুদকুড়া পায়, কিন্তু সেটাতে কি হয়? তার পেট ভরে না। কি কহিব দুঃখ মোর কহেন না যায়, মানে কহেনে না যায়। কিন্তু এখানে ফুল্লরা কইতেছে যে আমি কি আর বলবো যে আমার যে দুঃখ আছে সেটা আর যাই না। কাহারে বলিব কি দোষিব বাপ মাই, আমি এখন কাকে বলবো, কায়রে দুষবো, বাবারে মারে। শ্রাবণে বরিশে মেঘ দিবসে রজনী, শীতাশীত দুই পক্ষ একই না জানি। মানে এখানে বলা হয়েছে যে, এখানে বলেছে যে সেই শ্রাবণ মাসও সেম মেঘ থাকে, দিবস রজনী মানে দিন রাত কন্টিনিউ। এই যে কি আছে আরেকটা যে কি মাস ছিল এখন, এখন মাস ছিল আষাঢ় আর শ্রাবণ, যেমন একসাথে দুটা ভাই, ঠিক আছে। আচ্ছাদন নাহি অঙ্গে পরে মাংস জল, কত মাছি খাই অঙ্গে কর্মের ফল। মানে এখানে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে যেহেতু এখন শ্রাবণ মাস চলে, যখন সে সময় কথা সে বলছে, তো তার এখানে উপরে কোনো ছাদ থাকে না, মানে উপরে ঢাকা কিছু থাকে না, তাই তার মাংসের মধ্যে কি পড়ে? জল পড়ে। আর ওই জল, জল পড়ার পর মাংসের মধ্যে কত মাছি বসে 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 সে মাংস খায়। অভাগ্যা মনে গুণী, অভাগ্যা মনে গুণী, কত সত্য সুখ খাই যুগ নাহি খাই ফণি। মানে এখানে বলেছে আমি এতই অভাগা, আমি এতই অভাগা যে আমারে কত যুগ খা, কিন্তু কোনো সাপে আমারে খায় না। এ কথা এখানে ফুল্লরা বলছে। ভাদ্রপদ মাসে বড় দুরন্ত বাদল, নদ নদী একাকার আর দিকে জল। মানে সেইভাবে আবার ভাদ্র মাসে কী থাকে, এই যে এতদিন আষাঢ় শ্রাবণে যে বর্ষা হলো, ভাদ্র মাসে কী থাকে, পুরো নদী তারপর ক্ষেত কী থাকে, জলে টই টই থাকে, ঠিক আছে, কোনো দিকে সে মানে আর কোনো পথ পায় না। কিরাত পাড়াতে বসি না মেলায় উধার, হেন বন্ধুজন নাহি যেবা সহে ভার। দুঃখ কর অবধান, দুঃখ কর অবদান, লঘু বৃষ্টি কুড়াতে সদাই বহে বান।
এখানে ফুল্লরা বলতে চাইছে যে যে এত কষ্ট করার পরেও, ঠিক আছে, এত কষ্ট করার পরেও সে সে কষ্টকে অগ্রাহ্য করে চরম দরিদ্রের সঙ্গে সংসার চালিয়ে যাচ্ছে। ভাদ্র মাসে সে অনেক কষ্ট করছে, ঠিক আছে, ভাদ্র মাসে সে অনেক কষ্ট করছে, কারণ ওই সময় জলে টইটম্বুর থাকে। এই হেন সময়ে প্রতিবেশীরা ধার দিতে চায় না, এমনকি বিধাতাও কি মুখ সরিয়ে নেয়, ঠিক আছে। আশ্বিনে অম্বিকা পূজা করে জনে জনে। আশ্বিন মাসে কী থাকে? অম্বিকা পূজা করে সবাই, মানে দুর্গা পূজা করে বাড়ি বাড়ি। ছাগল মহিষ মেষ দিয়া বলিদান, মানে ওই সময় ছাগল বা মহিষকে বলিদান দেওয়া হয়। উত্তম বসনে বেশ করিয়া বনিতা, অভাগী ফুল্লরা করে উদরে চিন্তা, ঠিক আছে। তখন হয়তোবা এই যে অভাগী ফুল্লরা ভালো ড্রেস পরতে পারে, কিন্তু ওই সময় পেটের চিন্তা সে মরে, কারণ সবার বাড়িতে কী হয়? দুর্গাপূজা হয়, আর দুর্গাপূজার সময় কী হয়? বলি দেওয়া হয়। তো যেহেতু বলি দেওয়া হয়, সবার বাড়িতে ফ্রিতে মাংস থাকবে, তো তার মাংস কে কিনবে? তার মাংস যদি কেউ না না কিনে সে ইনকাম কীভাবে করবে? সে চিন্তায় সে হাবুডুবু খাচ্ছে। কেহ না আদরে মাংস কহে না কেহ আদরে, দেবীর প্রসাদ মাংস সবার ঘরে, সবাকার ঘরে। মানে এখানে যা বললাম, কেউই মাংস কিনে না, কেউ মাংস কিনে না, কারণ দেবীর প্রসাদ স্বরূপ মাংস সবার বাড়িতে আছে। কার্তিক মাসেতে হইল হিমের জনম, করয়ে সকল লোক শীত নিবারণ নিয়োজিত কইল বিধি সবার কাপড়, অভাগী ফুল্লরা পরে হরিণের ছড়। মানে এখন এখানে ফুল্লরা বলছে যে কার্তিক মাসে কি হয়? ঠান্ডা প্রভাব পড়ে, ঠিক আছে, কিসের প্রভাব পড়ে? ঠান্ডার প্রভাব পড়ে। সবাই মানে সব লোক কী করে? শীত নিবারণের জন্য শীত বস্ত্র পরে, কিন্তু এতই কপাল খারাপ অভাগীর, সে পরে কি হরিণের ছড়, ঠিক আছে। মাস মধ্যে মাইশোর আপনি ভগবান, হাটে মাটি গৃহে গুটে সবাকার ধান। মানে ওই ওই সময় মাস মধ্যে একটা মাইশোর, মাইশোর কি আছে, একটা চাল আছে, ঠিক আছে, ওই চালে সবার ঘরে ঘরে চাল থাকে, তো খাবার কোনো অভাব থাকে না। কিন্তু এখন তার শুধু একটা অভাব থাকে, এই যে কোন মাসে? কার্তিক মাসে ঠান্ডা বস্ত্রর, মানে ঠান্ডা বস্ত্র যদি না পায় তাহলে সে ঠান্ডায় কাঁপবে। উদর ভরিয়া অন্ন দৈবে দিলে দিল যদি যমসম যমসম শীত তীর্থি নিরমিল বিধি। মানে এখন তো সে উদর মানে পেট ভরে ভাত খেতে পারে, কিন্তু তার এখন সবচেয়ে বড়ই সমস্যা কি? শীত। বড় দুঃখ মনে গুণী, বড় দুঃখ মনে গুণী, মানে এখন সে কইতেছে যে তার মনে এতই দুঃখ, সে শুধু দুঃখ খালি গণে। পুরাণ খুসলা গায়ে দিয়ে করে পানি, কত নিবেদি নিবেদিব দুঃখ, কত নিবেদিব দুঃখ, বিপাক পাইলে স্বামী বিধাতা বৈমুখ। মানে এখন কইতেছে যে সে পুরান খুলসা পরে, ঠিক আছে, পুরান খুলসা মানে হরিণের চামড়া বা বাঘের চামড়া, এরকম কিছু চামড়া থাকে, সেটা সে, সে গায়ে দিয়ে থাকে। এখন সে তার দুঃখের একটা কারণ হলো যে স্বামী যদি তার সঙ্গ দেয়, কিন্তু তখন বিধাতা বৈমুখ থাকে। পৌষে সকল ভোগ সুখী সর্বজন, তুলি পারি পাছুরি শীতে নিবারণ, তৈল তুলা তনুন পাত তাম্বুল তপন, করয়ে সকল লোক শীত নিবারণ। মানে এখানে বলা হয়েছে যে পৌষ মাসে শীত কী করে আরও বেশি বাড়ে, ঠিক আছে? এই সময় জগতের সকল মানুষ সুখে দিবন দিন যাপন করে, কিন্তু শীতের ব্যবহার্য পোশাক সে ফুল্লরা পায় না। যেমন লেপ, তোষক, চাদর ইত্যাদি সবাই ব্যবহার করে, কিন্তু ফুল্লরা কিন্তু পায় না। তাই প্রচণ্ড শীতের সময় সে মানুষ সর্বাঙ্গ আবৃত করে শীতের মধ্যে, মানে সে অনেক অনুভব করে, ঠিক আছে? অনুভব কী করে, মানে মানুষ তো যখন ঠান্ডার মধ্যে এই লেপ তোষক গাও দিব, তাহলে কি হবে যে সে আরাম ফিল করবে, কিন্তু ফুল্লরার জীবনে কোনো পরিবর্তন নাই। সে শুধু হরিণের ছড়ের বদলে তখন কি মেলে ধুলোয় ভরা পুরানা খুলসা, মানে তখন আগে কি ছিল হরিণের খুলসা, তো এখন কি থাকে পুরানো খুলসা। এই ধুলোর ভয়ে ফুল্লরা সারা রাত জেগে কাটতে হয়, কারণ তার তো ব্যবহার করার মতো আর কোনো শীত বস্ত্র নাই। এই কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে? তারপর হরিণী বদলে পাইনু পুরাণ খুলসা, উড়িতে সকল অঙ্গে বরিশে ধুলা, বৃথা বনিতা জনম বৃথা বনিতা জনম, ধুলে বয়ে নাহি মেলি শয়নে নয়ন। মানে এই জনমটা কি তা বৃথা, সে কথা যে এই জন্ম জন্ম জন্মটা সম্পূর্ণ কি তা বৃথা, কোনো কিছুই নাই। মানে ধুলোর ভয়ে, মানে ধুলার লেগা সে ঘুমায় ঘুমায়ও সে শান্তি পায় না। দুঃখ করো অবদানে, দুঃখ করো অবদানে, জানু ভানু কিষানু শীতের পরিত্রাণে। মানে আমার দুঃখ শেষ করো, আমার দুঃখ শেষ করো, আমি যাতে এই শীতটারে কোনোরকমভাবে পার হয়ে যেতে পারি। মাঘ মাসে অনিবারে সদাই কুচঝটি, আন্ধারে লোকে মৃগ না পাই আক্ষিটি, ফুল্লরা কত আছে কর্মের বিপাক, মাঘ মাসে কাননে তুলিতে নাহি শাক। মানে দেখো এখন তো এখন এই যে ফুল্লরা মাঘ মাসের মধ্যে তার আরেকটা আরেকটাই সমস্যা কি, মানে সবাই মাঘ মাসের মধ্যে খুব ভালোভাবে খাওয়ান খাবার খায়, ঠিক আছে? তো ওই সময় আবার একটা সমস্যা যে ওই সময় কেউ শাক খায় না। তো যেহেতু ফুল্লরা শাকও খাইতে পারতো না, তাহলে কেড়ে খায় না, মানে ওই সময় শাস্ত্রের অনুযায়ী শাক তোলা নিষেধ। তো সে মাংস বেচতে পারে না, টাকা ইনকাম করতে পারে না, যাও শাক খাই দিন কাটতো সে শাক খাইতে খাইতে পারতো না, কারণ কি শাস্ত্রের বিধিনিষেধ। তাই তারে কী করতে হয়, না খায়া দিন কাটতে হয়, ঠিক আছে? আবার আরেকদিকে একটা সমস্যা কি যে মাঘ মাসের মধ্যে সবাই কি সবাই নিরামিষ খায়, ঠিক আছে? সবাই কী খায়, নিরামিষ খায়, তার জন্য তার মাংস কেউ কিনে না, সে আরেকটা সমস্যার মধ্যে এখানে পড়ে থাকে। শুনো মোর বাণী রমা, শুনো মোর বাণী। এখন এই যে ফুল্লরা দেবীচণ্ডী বলতেছে যে আমার কথা শুনো রমা, কোন সুখে মোর সাথে হইবে বেদেনি, তুমি কোন সুখের লেগে তুমি আমার লগে আইবা। সহজে শীতল ঋতু ফাগুন যে মাস, পুরাই রমণীগণ বসন্ত বাতাস। মানে এই যে শীতল যে যে ফাগুন মাস থাকে এখানে যে ঠান্ডা বাতাস থাকে, আর বসন্তে কি থাকে? আগুনের বাতাস থাকে। মধুমাসে মলয় মরুত বহে মন্দ, মালতীর মধুকর পিয়ে মকরন্দ। এখানে বলা হয়েছে যে এই যে লাইন দুইটা আছে, এই লাইন দুটার মধ্যে কি বলা হয়েছে দেখো, এই যে মধুমাসে মলয় মারুত মন্দ মন্দ মালিত মালতীয়ে মধুপান করে মকরন্দ, মানে এটার কিন্তু অনেকটাই বড় অর্থ আছে। তো আমি তোমাদের বলছি যে দেখো এখানে ফুল্লরা কইতেছে যে তার জীবনটা খুবই দুঃখের, ঠিক আছে। এখানে ফুল্লরা চৈত্র মাসে মধুমাস বইছে, ঠিক আছে। কে দেখো ওই সময় দক্ষিণ দিকে বাতাস আয়ে, যা নরনারীর মনে মানে মানুষের মনে আনন্দ আর উপভোগের ইচ্ছা আনে। মৌমাছিরা ফুলের মধু পান করে, কিন্তু এমন সময় ফুলরার মধ্যে কে থাকে? ফুলরার মধ্যে অন্ন সংস্থানের কোনো চিন মানে কোনো পথ থাকে না। তা সে কিভাবে ভাত খাইব তার চিন্তায় সে মরে যায়। এই দুঃখের কথা সে কারোর কাছে প্রকাশ করতে পারে না। অভাব অনটনটা এতই যে স্বামী স্ত্রীর মধ্যে মানে এত ডিস্টেন্স থাকে, মানে করার মানে কোনো কথা বলার মতো না। তাই ফুল্লরা দুঃখ করে দেবীচণ্ডীকে কইতে চাইছে যে তাদের দুজনের সংসারে এখনই এমনই অনটন যে তার উপর আরেকজন আসলে চরম সংকটে তারা পড়ে যাইব, ঠিক আছে। বনিতা পুরুষ যত পিরয়ে মদনে, ফুল্লরা রঙ্গপুরে উদর দহনে। তো এই কথা এখানে কইছে যে তার যে জামাই আছে তার লগে সে অনেক ঝগড়াঝাটি ঘটে, তার শেষে কি হয়, ফুল্লরা না খায়া ঘুমাইতে হয়। দারুণ দৈব দোষে গো দারুণ দৈব দোষ, মানে খুবই খারাপ সময়, তার এই কথা বলেছে। একত্র শয়নে স্বামী যেন শূন্য ক্রোশ। আমি যে একটুকে বললাম যে যখন স্বামীর সাথে যখন সে ঘুমাইব কিন্তু অনেক দূরে দূরে। অনল সমান পুরে চৈতের চৈতের খরা, চালু সেরে বন্দা দিয়েও দিনু মাটিয়া পাথরা। ফুল্লরা কত আছে করমের ফল, মাটিয়া পাথরা বিনে অন্ন নাহি স্থল। দুঃখ কর অবদান দুঃখ কর অবদান, আমি আমনি খাবার গর্ত দেখেও বিদ্যমান। ফুল্লরার অভিলাষ বুঝি পার্বতী আশ্বাস করিয়া তারে তারে বলেন ভারতী, আজ হইতে তোমার ধন আছে তোর অংশ। শ্রী কবি কঙ্কন গীত গান ভৃগু বংশ। মানে দেখো এখানে বলা হয়েছে যে এত কথা শোনার পর, ঠিক আছে, এই কবিতার লাস্ট লাইনের মধ্যে এত কথা শোনার পর কবি এনে এখানে কবি বলে সরি দেবীচণ্ডী এই আশীর্বাদ দিয়েছে যে এই ফুল্লরাকে যে এখন থেকে এখন থেকে সে আর কোনো দুঃখ থাকবে না, তার সুখের দিন চলে আসছে। দেবী চণ্ডী তাকে আশীর্বাদ দিয়ে বলেছেন যে তোর সব সুখ চলে আসবে, দুঃখ থাকবে না। আর শেষে কবি কঙ্কন কি করলো, গীত গান ভৃগু বংশ, মানে এখানে একটা গানের মাধ্যমে কবি কঙ্কন এই লাইনটা শেষ করলেন, ঠিক আছে? তো জানি না আজকে তোমাদের কাছে এই ফুল্লরা বড় বারোমাস্যা ডিসকাসটা কীরকম লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে বলবে, আর যদি যদি ভালো না লাগে থাকে তাহলে আমি আবার চেষ্টা করব নতুন একটা ভিডিওতে এটাকে ডিসকাস করার জন্য। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।